হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি মার্কেটে। দেখো তো রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খুব সুন্দর লাগছে বর্ষার দিনে সব ঘাস গাছপালা সব খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। আর রাস্তাগুলোও খুব সুন্দর পরিষ্কার হয়ে আছে, যেহেতু নোংরা মানে এনি টাইম নোংরা থাকে, তো ওই বর্ষার দিনে ধুয়ে সবসময় পরিষ্কার হয়ে যায়। তো খুবই সুন্দর লাগছে চারপাশটা। দেখো একটু কাদা থাকে কিছু কিছু জায়গায়, কিন্তু তা হলেও এইসব জায়গাগুলো খুবই সুন্দর লাগছে দেখো। আর গাছগুলোকে কি বলবো, ওরা একটু প্রাণ ফিরে পায় বর্ষার দিনে, কারণ ওদের পাতায় ধুলো বালি ময়লাগুলো সবই ধুয়ে যায়। তো দেখো এখানে একটু জাম পড়েছে, দাঁড়ালাম। তো এই দেখো জামের মধ্যে তোমাদের দেখাচ্ছি কি সুন্দর সুন্দর জিনিস চারিপাশে, দেখতে খুবই ভালো লাগে। ক্যামেরাবন্দি করলে তো আরও সুন্দর লাগে, ওর জন্যে আরও ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে। তার জন্যে আমি চারিদিকটা একটু কি বলবো মানে ভিডিও করতে করতেই যাচ্ছিলাম। তো এই যে দেখছো এই জায়গাটা দাঁড়িয়ে আছে, এই যে আমাদের এইখানে একজন, মানে আমাদের এইখানে না, এটা অনেকটা দূরেই, তো মারা গেছে, তো আরজি কলে। তো সেই তাকে নিয়েই আর কি একটা বিক্ষোভ চলছে যে সিবিআই তদন্ত করার জন্য। তো এখানটায় পুলিশ টুলিশ আছে, এই সাইডটা একটু জ্যাম আছে। তো এই যে মার্কেটের মধ্যে চলে এসেছি। তো দেখো চারিদিকে মার্কেটটাও জায়গা বাড়িয়ে দিয়েছে, আগে খুব ছোট জায়গা ছিল, এখানে কেনাকাটা করতে খুবই অসুবিধা হতো। তো এখন অনেকটাই বাড়িয়ে দিয়েছে জায়গা, রাস্তাঘাটটা অনেকটা বড় করে দিয়েছে, খুব ভালো হয়েছে। এখানে মানে প্রচণ্ড জ্যাম হয় আর প্রচণ্ড পরিমাণে লোকের ভিড় হয়, তো খুবই ভালো লাগছে। জায়গাটা একটু বড় হয়েছে বলে দেখে আমার খুবই ভালো লাগছে। তো ভাবলাম যে এখানটায়ও তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো দোকানের জন্য কিছু জিনিস নিতে এসেছিলাম, তার জন্যে তো ভাবলাম যে অল্প জিনিস ছিল বলে ওর জন্য ভিডিওটা করতে পারলাম। তো দেখো এদিকে চারিদিকে বিভিন্ন ধরনের জিনিস, মানে রেডিমেডের জিনিস পাওয়া যায়। আর এই যে কেনাকাটা হয়ে গেছে, বাড়িতে ফিরছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে বাড়িতে ফিরেও একটু শেয়ার করি। অনেক সকাল সকাল গেছিলাম, তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হচ্ছে, কারণ সকাল সকাল বলতে অনেকটা তাড়াতাড়ি গেছি, তবুও মানে 4টে 4:30 বেজে গেছে, এই বাড়িতে ফিরতে খুব কষ্ট হচ্ছে। তো অনেকক্ষণ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, ওর জন্যে একটু তাড়াতাড়ি ফেরার চেষ্টা করছিলাম। তো এই দেখো রাস্তার ধারটা এখনটা এই টাইমটা পুরো ফাঁকা, সেরকম একটা লোকজন নেই, দোকান পাশারিও অনেকটাই বন্ধ আছে। তো চারিপাশটা খুবই সুন্দর লাগছে, তাই ভাবলাম যে একটু ফোনে বন্দি করি, মানে এই সৌন্দর্যটা, তার জন্যেই বন্দি করলাম। তো আর বন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যেই আমি বন্দিটা করেছি। তো দেখো খুবই সুন্দর লাগছে চারপাশটা, আমার তো খুবই ভালো লাগে। মানে এইভাবে বসে যেতে, মানে চারিদিকে দেখতে দেখতে আমার তো খুবই ভালো লাগে। ওর জন্যে ভাবলাম আমার কেন একা ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগার জন্যে একটি ছোটোখাটো ব্লগ করা যাক। তার জন্যে দেখো চারিদিকে দোকান পাশারি বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এই সাইডটায়।
তো যারা যারা কিনবে তারা এদিকে চলে আসতে পারো। আর তো দেখো স্টিলের সব সমস্ত জিনিসপত্র, খাট, আলমারি, শোকেস সব কিছুই পাওয়া যায় ওখানে। আর এই দেখো চারিদিকটা খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগে ওর জন্যে। তো দেখো দেখাতে দেখাতেই তোমাদের সঙ্গে বাড়িতে চলেও আসলাম। তো বাড়িতে চলে এসেছি, তো তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। পরের দিনকে দেখো দুপুর থেকে শুরু করলাম, এই যে রান্না করছি। তো আজকের মেনুতে হয়েছে সয়াবিন আর ভেন্ডি, মানে ঢ্যাঁড়স বলো, কেউ কেউ ভেন্ডি বলো, ভেন্ডি। তো ভেন্ডি রান্না হয়েছে আর সয়াবিন রান্না হয়েছে। তো রান্না সব হয়ে গেছে, কাজবাজও হয়ে গেছে মোটামুটি। তো হচ্ছে তোমার এখন ঘরটা মুছে স্নান করব। তো এই যে আপনাদের দাদাভাই দেখুন শুয়ে আছে, তো উঠতে বলছি উঠছে না, বলছে পরে উঠবো স্নান করব। তো আমি এগুলো ফেলে ফেলে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার স্নান করে নেবো। তো চলো দোকানে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। এদিকে জলের বোতলও ভরা হয়ে গেছে, তোকে এদিকটা আর একবারও দেখিয়ে দিই। সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছোট্ট মাছ, এক পিচি মাছ আছে, তার ওই যে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে দিলাম, হ্যাঁ, জলটা পাল্টে দিলাম, একটু হালকা নোংরা হয়ে গেছিলো। আর এই দেখো দোকানের মধ্যে যাচ্ছি, কালকে কি কেনাকাটা করেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দোকানের জন্যে মানে তেমন একটা খুব অনেক কিছু কিনে নিয়ে আসতে পারিনি, তো মানে পাইও নি সেরকম একটা। তো দেখো এই যে অল্পর মধ্যে নিয়ে এসেছি, মানে 15ই আগস্ট উপলক্ষে এগুলো মোটামুটি বিক্রি হয়, অনেকে এসে খোঁজ করে, ওর জন্য এগুলো নিয়ে আসলাম। এই যে এগুলো হচ্ছে মানে গার্ডার, মানে গার্ডার বলতে হচ্ছে তোমার চুলে যে গার্ডারগুলো দেয়, তো ওই যে গার্ডার নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি তোমার অল্প সামান্য চুড়ি নিয়ে এসেছি। চুড়ি তেমন একটা পাইনি, কারণ যেহেতু বড় বাজারে গেলে সব কিছুই পাওয়া যায়, তো ওখানে যাওয়া হয়নি, এটা লোকাল থেকে নিয়ে আসলাম, দেখালাম তো তোমাদেরকে। আর এই দেখো এই ভেলভেটের চুড়িগুলো নিয়ে এসেছি। তো দাম যা বিক্রি করব কিভাবে, ওর জন্যে সেই অনুযায়ী আমি তেমন একটা নিয়ে আসিনি, অল্পর মধ্যে সব নিয়ে এসেছি অল্প অল্প করে। তো আজকে ব্লগটা বেশি বড় করব না, ছোটোর মধ্যে রেখেছি, এগুলো দিয়েই ব্লগটা শেষ করব। আর তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। খোদা হাফেজ।